দেখো আমাদের ব্যালকনি থেকে এই ভিউ, বুঝতে পারছো কতটা উঁচুতে আমরা আছি দেখো।
আর সব পাহাড়ে ঘর বাড়ি।
সাথে এই হলো আমার পরি, হাই করো, গুড মর্নিং করো।
হাই, গুড মর্নিং। আমি এখন নতুন ড্রেস পরে রেডি।
নতুন ড্রেস পরে রেডি, খাবে না বলছো ওটাও।
আয় হাতটা মুছে না।
এই দেখো সামনে কত বড় একটা বিল্ডিং। হাই বন্ধুরা, গুড মর্নিং। সামনে পাহাড়, হাতে এক কাপ গরম কফি। আর একজনকে দেখানো যাবে না, যাও স্নানটা করে নাও গিয়ে।
হুম, আমাকে দেখানো যাবে না?
না তুমি খালি গায়ে ঘুরে বেড়াচ্ছ, কি দেখাবো তোমাকে? এবার আসছে
কোথায় খালি গায়ে যাবে?
কি, যাও যাও স্নানটা করে নাও বাবা।
আমাকে দেখাও।
আচ্ছা দেখাবো। এখন এই যে আমরা দুজনে কফি খাচ্ছি, মেয়ে একটা কেক খেলো, রাজদীপরা রেডি হচ্ছে, ওদের ঘরেও এক কাপ কফি দিয়ে আসা হয়েছে। দারুণ ওয়েদার, মানে আমরা সোয়েটার পরার মতো ওয়েদার নয় এখানে, সোয়েটার সব ব্যাগ ভর্তি করে নিয়ে এসেছি। বিশেষ করে সুহানির সোয়েটার বেশি আনা হয়েছে। তো আমাদের এখান থেকে এই ভিউটা দারুণ লাগছে না? সকালবেলা উঠেছি, উঠে একটা অদ্ভুত ঘটনা ঘটেছে। এই যে এখানটাতে পাশেই বাবা বলছে কি একটা চিলার প্ল্যান্ট, চিলার প্ল্যান্ট আছে। কাল রাত থেকে আসার পর থেকেই না বৃষ্টি যেরকম জমজমিয়ে পড়লে আওয়াজ হয় ঝিরিঝিরি, ওরকম আওয়াজ হচ্ছে। আমি ভাবছি বৃষ্টি পড়ছে। সকালবেলা আমি উঠলাম, উঠে টুটে খানিকক্ষণ পরে গিয়ে একটু এই ভিউয়ের একটা পিকচার নিয়ে আমি ঘরে গিয়ে শুয়েছি। তারপর থেকে দেখছি ওই আওয়াজটা হচ্ছে। আমি শুধু ভাবছি বৃষ্টি হচ্ছে বৃষ্টি হচ্ছে। আমি বলছি কি হবে, যা আজকে আমাদের ঘোরাটাই বেকার হয়ে যাবে। তারপর বাবাই উঠলো, উঠে বলছে না গো বৃষ্টি হচ্ছে না, এখানে একটা কি চিলার আছে সেটাই। মানে কালকে সন্ধেবেলাও আমরা ভেবেছিলাম যে এখানে বৃষ্টি হচ্ছে। আমি মেয়েকে ওই জন্য কালকে পাঠাইনি, ওরা সবাই এসে এমজি মার্কেট গেছিলো। আমার শরীরটা যদিও আবার খারাপ ছিল, এখন আপাতত ঠিক আছে।
এই গাইসদেরকে এইটা তো দেখাও।
তো দেখাবো ওটা, দাঁড়াও। তো তারপর এখন এই আমরা এখন যাব, আজকে আমরা গ্যাংটকেই থাকবো আর গ্যাংটকের সাইট সিনে যাব। তো ড্রেস পরে রেডি হয়েছি, এখনও বাকি কিছু হয়নি। উঠে আগে স্নানটা করে নিলাম। কাল যেহেতু বাড়ি থেকে স্নান করে বেরিয়েছিলাম, তারপর সারাদিন তো স্নান হয়নি, তো ভাবলাম আজকে আগে উঠে প্রথমে স্নান।
এ রাজদীপ,
আর এখান থেকে রাজদীপদের রুমটা এখান দিয়ে দেখা যায়।
রাজদীপ,
হ্যাঁ, এখান দিয়ে রাজদীপ রাজদীপ করেই যাচ্ছে।
এ রাজদীপ,
হ্যাঁ রাজদীপ, রাজদীপকে ওই দিক দিয়ে ডাকছো, রাজদীপ এই দিক দিয়ে ঢুকছে।
আরে এই দেখো, সেই কালকে বৃষ্টিতে পতাকাগুলো উঠছিল না, আজকে উঠছে। রাজদীপ এখানে কালকে যা ডেসক্রিপশন দিচ্ছিল, ওইখানে বাংলাদেশ, এই যে পাকিস্তান, ওই যে আমেরিকা, মেঘে ঢাকছে, বলছে এই যুদ্ধ শুরু হয়ে গেল, মেঘে ঢেকে দিল। এই আবার আমেরিকা জ্বলে উঠেছে, এই ভারত আবার জ্বলে উঠেছে, ওই দূরে শ্রীলঙ্কা।
খেয়েছো কফি? তো চলো আমরা এখন সব রেডি টেডি হয়ে নিচে যাব। আমাদের গাড়ি আপাতত এখান থেকে করা হয়নি, কারণ অনেক টাকা চাইছে, চার হাজারের চার হাজারের মতো চাইছে শুধু সাইট সিন করতে। তো আমরা ডিসাইড করলাম এমজি মার্কেটে যাব, গিয়ে ওখানটায় তো অনেক লোকাল গাড়িও থাকে, তো তাদের সাথে কথা বলে আমরা সাইট সিন করব। চলো আজকে ভিডিওটা তোমরা দেখতে থাকো, আমরা সারাদিন গ্যাংটকে কী কী করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
সবাই আমার একটা চশমা কি কিনে দেবে?
হ্যাঁ আছে চশমা, তুমি একটা নাও, আমি একটা নিই।
নিয়েছো?
তুমি তুমি আমার এই চশমাটা নাও।
আমিও দুটো নিয়ে এসেছি, চাইলে আমারটাও নিতে পারো।
ওই ওটা
এই
তুমি এটা নাও। এটা তোমার মুখে হবে, বড় হয়ে গেছে।
ও এইবার তো দেখা যাচ্ছে। এই যে এখন রেডি হয়ে গেছে। এই হলো বাবাদের লুক, এই হলো মেয়েদের লুক, আর আমরাও আছি। কর কর কর, অসুবিধা নেই। এখন ফ্যামিলি ফটোশুট হচ্ছে দরজার বাইরেই।
তোমার
শার্প মানে ধারালো, ধারালো মনোর।
তারপরে সাপ বলেছে
ও ক্লিয়ার।
মোদি তো
আমাদের এই হোটেল রুমের ভিতরেই রিসেপশন এরিয়াতে এগুলো আছে। তো এরা দুজন দেখো এখন এগুলো চড়তে শুরু করে দিয়েছে। এটা একজন একজন করে, দুজন নয়, এটা মাঝখানে বসে একজন।
ওই সাইডে মিডিলে বসতে হবে।
কাল রাতের অন্ধকারে আমি এই হোটেলটা দেখিয়েছিলাম, তো বাইরে থেকে এটা দেখাচ্ছি। এই যে হোটেল উৎপল, উৎপালা। এই হোটেলটা বাবাই আগে থেকেই বুক করে রেখেছিল। এদের দীঘাতেও হোটেল আছে, আর আমরা দীঘা গেছিলাম এক সময়, সেই কাঠ ছিল, সেটা দেখেই বাবা এটা অনলাইনে বুক করে রেখেছিল। চলো আমরা এখন এখান থেকে প্রথমে বেরিয়ে যাব, রোপে যাব। বাচ্চারাও কোনোদিন রোপ চড়েনি, তো বললো বাবাই বললো এখান দিয়ে দু মিনিট হেঁটে, তো ওই জন্য এখান দিয়েই যাবো আমরা। হুম দাঁড়াও, প্রথম ডিশ।
ऐसे वाला।
Thank you.
और और जगह आप लोगों को बुला के देता भी नहीं है, नहीं तो आप लोगों को तेल दिलाती हूँ।
এখানে এখন লোকাল ডিশ খাওয়া চলছে, লোকাল।
আমার এগ হোয়াইট খাবে?
আমরা চলে এসেছি রোপের অফিসে। এই বিল্ডিংটা বাবাই গেছে টিকিট কাটতে, ওই জন্য আমরা দাঁড়িয়ে আছি। না, সনি খাবে না। তো আমরা এখন রোপের জন্য টিকিট কাটা হয়ে গেছে, চলো যাবো এবার। কি হলো, রাজদীপ কোথায় গেল? চলো। তো আমরা রোপের মধ্যে উঠে পড়লাম। এই দেখো
মামামকে ধরে দাঁড়াও রাজদীপ, ধরে দাঁড়াও রাজদীপ মামামকে।
ওকে ধরে দাঁড়াও।
চুপচাপ ওটা ধর, আমি তোকে ধরছি।
নিচে দেখো,
এখানে
এই দেখো,
মামাম ভাল লাগছে?
মজা পাচ্ছ?
কি সুন্দর লাগছে বলো, দেখেছিস সনি কেমন লাগছে?
হ্যাঁ ভালো।
আমরা পুরো ওপর দিয়ে যাচ্ছি দেখো।
এটাই তোর ওপরের মজা।
হুম,
সবাই আছে, আর একটা সবাই আছে।
দেখো বাবা সামনে দিয়ে দেখা আরেকটা রোপে আসছে, ওরা ফিরে আসছে মামা, আমরা যাচ্ছি ওরা ফিরে আসছে। দেখো দারুণ লাগছে সত্যি। এই দেখো আমরা কত উঁচুতে না সুহানি? সুহানি
আর স্টেশনে ভয় পেত, এখন আর ভয় পাচ্ছি না।
স্টেশনে ভয় লাগতো আমার মেয়ের, এখন আর ভয় লাগছে না।
আর আমারও এখন আর ভয় লাগছে না।
ভয় লাগছে না তো? কার ভয় লাগছে?
কত নিচ দিয়ে গাড়ি যাচ্ছে দেখো,
তোমরা তো সব ব্রেভ গার্ল, হেভি লাগছে, হেভি দেখতে।
গাড়ির জ্যাম দেখো শুধু বাবাই।
পরিষ্কার।
হে রাজদীপ, জ্যামটা একটু দেখে নাও। রাজদীপ জ্যামটা একটু দেখে নাও।
হুম, সাদাটা বেশি হয়ে যায়। হ্যাঁ,
দেখো ভিউ পয়েন্টটা কি সুন্দর লাগছে। আমরা এখানে দাঁড়ালাম, মানে এলাম, টিফিন করব, তারপর আমরা সাইট সিনের জন্য যাব। তো এখান দিয়ে আবার হেলিকপ্টার উঠছে। সুহানি সুহানি গাড়িতে আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছিল।
তাও আমি দেখতে পাচ্ছি।
কি সুন্দর লাগছে দেখো ভিউ পয়েন্টটা।
ক্লাউডগুলো দেখ।
টিস্যুটা দাও,
ফটো আমি তুলেছি, দেখো তোমার মেয়ে এটা দিয়ে খাচ্ছে।
কি খাচ্ছ? ও লাভলি।
টিস্যুটা।
অনু ভালো লাগছে?
ভালো লাগছে মামা, বলে দাও।
আমার ঝাল লাগছে না বাবা।
লাগছে না তো সুহানির?
লাল চাটনিটা দিয়ে দে।
তোমার পেঁয়াজি এনেছে।
এই দেখো আলুর চপ, সকালবেলা নাকি খালি পেটে। একটা পেঁয়াজি খাও।
আগে খুলে তুমি নিয়েছো, ঠিক আছে ঠিক আছে, কারোর ব্যাগ
হুম, এই তুই চলে নিয়ে নিয়ে চলে যাচ্ছে কোথায়?
পেঁয়াজি খেয়ে ভালো লেগে গেছে, পালাচ্ছে।
আমাদের আবার চলে এলো ম্যাগি। তবে এই আলুর চপটাও ভালো লাগছে, পেঁয়াজিটাও দারুণ লাগছে। খাবি পেঁয়াজি দেবো? হ্যাঁ
দেখি ম্যাগির সাথে পেঁয়াজ
না না। আমরা চলে এলাম এখন রামটেক এক মনেস্ট্রিতে, তো এখান দিয়ে উঠতে হবে। তার আগে এই যে সুহানি আর এই সুশ্রী দেখি এখানে আয়, নিনির পাশে।
টেস্টি,
এই দেখ দুজনে মিলে খাচ্ছে হ্যাপি।
খুব টেস্টি।
রামটেক মনস্ট্রিটা এখানটা অনেকটা উঁচুতে, আমরা নিচ থেকে ওরা হেঁটে আসছে। আমি এই লোকাল একটা গাড়িতে ওই পুলিশগুলো বললো যে বাচ্চাগুলোকে নিয়ে চলে যেতে, আমি ওদেরকে নিয়ে উপরে উঠে এলাম। দেখা যাক ওরা কখন আসে।
আমার কাছে ধান মেরে
আমরা এই যে মনস্ট্রিটার ভিতরে ঢুকেছি, কিন্তু ভেতরটা এখনো যাইনি, ওরা জাস্ট আসছে। ওই যে দূর থেকে রাজদীপরা এলো, আমি ওই জন্য দাঁড়িয়ে এখানে বসে আছি। আস্তে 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 মারবে ধরে, পাপা বলে চিৎকার করছিস। কার পাপা কে জানে, কার পাপা ও?
রুই দাঁড়াও দাঁড়াও,
আমরা এই ওপরটায় চলে এসেছি, দেখো। আর এখান থেকে ভিউটা কি সুন্দর লাগছে। আর এই মনস্ট্রির এই পিছনটা তোলো বাবা, এই দিকটা কি সুন্দর লাগছে বলো। আমরা কিন্তু অনেক উঁচুতে। চলো
চলো ওই ভেতরটায় চলো, দেখে আসি।
ওখানটায় ওগুলো ওদের থাকার জায়গা, ওখানে কি করবে?
না না, এই যে এই জায়গাটা,
ওর ভেতরে ঢুকতে দেবে না।
ছবিটা তুলি ভালো লাগবে।
পুলিশ দেখেছো মুখে?
চলো
এই দেখো বন্ধুরা, তোমাদেরকে অরেঞ্জ দেখাচ্ছি। আগেরবার আমরা পেলিং এ গেছিলাম, দেখতে পাইনি। সিকিমে এসে এগুলো গাছ লাগিয়ে বা এমনি খাওয়া যাবে।
বাড়িতে করে।
চলো, এই ছোট্ট একটা জায়গায় এই ওপরটাতেও বসা যায়।
ক্যাফে বলতে পারো কি ক্যাফে এটা সেটা দেখো কত।
পাওয়া যায় বেশ সুন্দর করে। আমি নিয়েছি একটা ব্ল্যাক কফি আর ওরা নিয়েছে একটা।
এরা দুজন চকলেটটা জামাই লাগাবে না।
হ্যাঁ, আমাকেও একটা ইস্যু খেতে পারে।
আমরা এখন কি নাম মিউজিয়ামের?
पारुम स्टीफन मार्टिन, ये क्या है ये म्यूजियम?
Library museum.
Library.
আমরা অনেকটা উঁচুতে উঠেছি। দেখো তোমাদেরকে এটা একটা দেখায়, সুন্দর। হাঁপিয়ে গেছি। এইটা দিয়ে মনে হয় নামতে হবে। তো তোমাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখি, আমরা এখানে লোকাল সাইট সিনের জন্য কোনো গাড়ি করিনি। আমাদের হোটেলটা যেহেতু একদম এমজি মার্কেটের কাছেই, তো ওখান থেকে হেঁটে আমরা চলে গেছিলাম। প্রথম রাইডটাই হলো রোপে। তারপরে আমাদের হোটেলে বলেছিল লোকাল সাইট সিনের জন্য যে গাড়ি, বলেছিল চার হাজার টাকার মতো নেবে। তো আমরা দেখছিলাম একটু লোকাল লোকের সাথে কথা বলে, তো কোনো জায়গায় তিন হাজার, কোনো জায়গায় দু হাজার, পঁচিশশো এরকম করছিল। তো একটু ওই রোপর থেকে একটু এগিয়ে এসে ওখানেই তোমরা লোকাল কথা বলতে পারো। লোকাল যে ট্যাক্সি ফ্যাক্সিগুলো দাঁড়িয়ে থাকে না, ওরা অনেক ঠিকঠাক রেঞ্জ বলে। তো আমাদের এই যে পুরোটা ঘোরাচ্ছে সাইট সিনের জন্য, তার জন্য নেবে তোমার আঠেরোশো টাকা।
ভালো, এগুলো তো আমরা দেখিনি না।
না, এগুলো দেখিনি, কয়েকটা জায়গা যেখানে দেখেছি আগে, এইগুলো দেখিনি। তো আমরা এখন আবার এইটা দিয়ে ওপরে উঠছি। এটা অ্যাকচুয়ালি একটা মিউজিয়াম। চলো দেখি ভেতরে গিয়ে কি দেখা যায়। এখন ঘড়ির কাঁটায় বাজে তিনটে।
দেখো,
দেখো সব আমাদের আদিম যুগের যে সমস্ত জিনিস, সেই সমস্ত জিনিসের সব আর্ট।
দাও আমার দাও, বড় ভিতরে গায়ে হাত দিয়েছে।
এই নোংরা হাত দিও না সুহান, সুসুরি। চলো সুহানি এসো।
প্রচুর ধুলো
ও দেখো, হিরো আগে আগে চলে যাচ্ছে।
উফ,
দেখেছো কি সুন্দর রেখেছে, দেখেছো?
ও দেখো আরেক।
এই নিচ থেকে এলাম আমরা, আমরা আবার এই উঠছি ওপরটাতে। চলো সুসুরি। সুসুরি হাঁপাচ্ছে না, সুসুরি পাপা হাঁপিয়ে যাচ্ছে। হাই, খাবি একটু? খেয়ে দেখ, ভাল লাগছে এখন। খেয়ে দেখ না। দাঁড়া, বনুর সাথে দাঁড়া, ফটো তুলে দিচ্ছি, দাঁড়া। গরম খুব।
এলাম আজকে আমাদের লোকাল সাইট সিনের লাস্ট স্পটে, এই যে বানজাংরি ওয়াটারফলস, কি এনার্জি পার্ক, এই এনার্জি পার্ক লেখা। এখান থেকে টিকিট কেটে নিয়েছে। ক টাকা করে টিকিট এক একজনের? একশো টাকা টিকিট। এখান থেকে এই ফলসের আওয়াজই তোমরা বুঝতে পারছো। চলো ভেতরটা যাই, এখান থেকে বাইরেটা দিয়ে তোমাদের একটু দেখাই। ও সেই লাগবে বন্ধুরা, বুঝলে? এই যে গিয়েই খাবো, চলো। তো আমরা এখন এখানে ঢুকছি, আর প্রথমেই কয়েকটা লোকাল দোকান আছে শপিং টপিং করার জন্য। পাহাড়ে এরকম ওয়াটারফলস দেখতে কি ভালো লাগে না? যদিও বা ওয়াটারফলস পাহাড়েই হয় বেশি। এক দু ফোঁটা বৃষ্টি পড়ছে, চলো না বৃষ্টিটা আসার আগে আমরা চলে যাই, ঘুরে আসি। রাজীব এসে এখানে ভাত খেয়ে নেবো, চলো। বাচ্চারা কিছু খেলে একটা চিপস টিপস নাও। দেখো একদম ঘুরতে এলাম একদম লাস্ট পয়েন্টে, আর বৃষ্টি পড়ছে, বুঝতে পারছো তোমরা? বৃষ্টি পড়ছে, বৃষ্টি মানে বন্ধ হয়ে গেছে। তো আমরা ওপরে রেস্টুরেন্টে বসছিলাম, তারপর আবার নিচেটায় চলে এলাম। এই জায়গার অ্যাম্বিয়েন্সটাও ভালো, কিন্তু প্রচণ্ড আওয়াজ, জলের আওয়াজ। আমরা এখানে সব খেতে বসেছি, লাঞ্চ করে নিয়ে তারপরে আমরা ওপরটায় যাব, তাই তো সুহানি? তার আগে আমরা এখন চিপস খাচ্ছি, ফেলে দিও না যেন মাম্মা। আমাদের লাঞ্চে আছে বাটার নান, এটা কি এটা কি
Butter naan, paneer butter masala, kadai chicken,
kadai chicken, paneer butter masala masala.
chicken biryani.
দাঁড়াও, এখানে ডাল প্লেন, এখানে চিকেন বিরিয়ানি, এখানে প্লেন রাইস, সাথে এই চিপসটা বাইরে থেকে নিয়ে আসা হয়েছে। তো এরা বলছিল খাওয়ানো যাবে না, দেখা যাক কি হয়। আমরা এই নিচ দিয়ে চলে এলাম খেয়ে দিয়ে, এই ওয়াটারফলসের একদমই কাছে। দেখো, আহ চলো আগে ওয়াটারফলসের ওখানে যাই।
না, আগে এইটা করে নি।
তুমি এটা ছোটদের নয়, এটা বড়দের।
হ্যাঁ, করে না প্লিজ প্লিজ, আমি একা করি।
দেখি তাকাও আমার দিকে, দেখি না এটা বড়দের, তাকাও সুসুরি। চলো ফটো তুলবো বললাম। আচ্ছা চলো।
বাবা, আমিও করবো প্লিজ। করবো করতে পারবে না, বলো খুব কষ্ট।
হ্যাঁ চলো। কি সুন্দর লাগছে দেখেছো? সুহানি দাঁড়াও, ওয়েট করো, চলো।
আমি করবো, আমি করবো এটা।
এগুলো বড়দের, চলো তুমি চলো।
প্লিজ।
ফোনটাকে পকেটে ঢোকা, ফোনটা পকেটে ঢোকা।
সামনে দিয়ে সামনে দিয়ে লাফাও। এই ওটা পড়বে না রাজদীপ, ওটা পড়বো, ওই কাপড়টা, ওই কাপড়টা পরবে।
এটা তো সিঁড়িটা তো, ওটা সিঁড়িটা তো, এটা তো
হ্যাঁ এইটা ভালো হবে না? না, এই ফটো তোলো না।
কি হলো? দাঁড়া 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 দাঁড়া, ওখানে।
বাবা
चल बेटा सेल्फी ले ले रे, चल बेटा सेल्फी ले ले रे।
তাকাও।
यहाँ से बहुत अच्छा अच्छा।
পূজা ইয়ো কর, ইয়ো
এবারে কেউ
পূজা, ইয়ো পূজা, এইদিকে তাকা, এই এইদিকে তাকা।
বেঁচে থাকলে রাতে বিয়ার খাওয়াবো।
ওই এই রে, ওর গেল রে, যা পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল।
করো।
আমি তো বললাম ওই দিকটা বেশি কঠিন, হাত ব্যথা হয়ে যায়, এই হাত দুটো ব্যথা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ভয় লাগছে।
ভয় না, ওইটা হাত দুটো ব্যথা হয়ে যায়। এটা তো নর্মাল, টায়ারগুলো তো জয়েন্ট হয়ে আছে, ওটা নিচটাও তুলবে ওপরটাও তুলবে। আমি তো প্রথমে না পারে দেখলাম দোলনার মতো এভাবে তুলছি। তাহলে শার্টটা কত বড়
বউ
আমরা ওয়াটারফলস থেকে বেরিয়ে এই যে এখন গাড়িতে ফিরছি।
সেটাই
আমি, বাবাই, রাজদীপ, পূজা মেয়েকে নিয়ে সামনে বসেছে।
তাহলে বেরোবে মনে
মানে ওই লাস্টে জিপ লাইনের ওটা করতে খুব কষ্ট হয়েছে। তো যাই হোক, একদম প্রথমবারের এক্সপিরিয়েন্স। তো আমরা এখন কোথায় যাব সুহানি?
এরা বলছে এখন এমজি মার্কেট ঘুরবে, একেবারে ঘুরে তারপরে হোটেলে যাবে।
বুঝারা সাহানা ফোনটাকে দিয়ে দেবো, যেতে হারবো।
হঠাৎ মনে পড়লো রাজদীপের এই ঘুম থেকে, সত্যি ওই ঘুমটা যদি দেখতো।
তো এখন এখন এরা বলছে যে এমজি মার্কেট যাই, আমি বলছি ঘরে চলো একটু ফ্রেশ ট্রেশ হয়ে আছি, তো না যাবে না। তো আমি ভাবছি কি করবি সুহানি, চলো আমি আর তুই ঘরে যাই রুমে।
কালকেও ঘোরেনি আজকেও ঘোরাবে না, তাকে
না ঘোরাবো, আমি ওকে রেডি করিয়ে নিয়ে আসবো একটুখানি, তো আসতে পারবো না আমি একা।
যাও ঘুরে এসো।
ও কারণে হাসছো কেন? গাঁজা খেয়েছো নাকি? ও কারণে হাসছে রাজদীপ, ও কারণে হাসছে কেন এ বলো তো?
হঠাৎ সব মনে পড়ছে কি সব করতাম কলেজ।
এখন কলেজ লাইফে কি করতো সেগুলো মনে পড়ছে আর হাসছে। রাস্তায় প্রচন্ড জ্যাম। তো চলো এই ভিডিওটা আজকে এখানে শেষ করি, নাহলে প্রচুর বড় হয়ে যাবে। এরপরের ভিডিওটা আমি এখান থেকেই স্টার্ট করব। এমজি মার্কেটে ঘোরাঘুরি, কি কেনাকাটা করছি না করছি, শপিং করছি সবই। তো আমরা এখন এই যে এমজি মার্কেটে নামলাম, গাড়ির মধ্যে এত হাসছিল যে আমি কথাটা শেষই করতে পারলাম না।
এই ব্লগটা আজকে এখানেই শেষ করলাম, পরে দেখা হবে, টাটা।
আমরা কি করছি না করছি, কি কেনাকাটা করছি, শপিং করছি, খাচ্ছি দাচ্ছি, নেক্সট ব্লগে দেখতে পাবে, নাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। টাটা সোহান, টাটা করে দাও। আমাদেরকে এই ড্রেসেই আবার নেক্সট ব্লগে দেখতে পারবে, কারণ আমরা রুমে যাচ্ছি না, এখান থেকে একেবারে সব কিছু করে তবে রুমে যাব। টাটা।